Hey everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। তো তোমরা আগের ভিডিওতে তো দেখেইছো যে কালকে মা আর আমি বেরিয়েছিলাম ধনতেরাসের কিছু কেনাকাটা করতে। তো পুজোর কিছু জিনিস কেনাকাটা করা হয়ে গেছে, আর মা কালকে এসেই পুজো দিয়েছে। আর আমি কি কিনেছি সেটা আমি দেখাতে পারিনি, কেন আস্তে আস্তে রাত্রি হয়ে গেছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো আমি কি কিনে নিয়ে এসেছি কালকে, ঠিক আছে? তো চলো। এই দেখো গাইস, এটা কি বলো তো? তোমরা গেস করো এর ভিতরে কি হতে পারে। কি মনে হচ্ছে কি হতে পারে? বেশি বড় না, ছোট্ট একটা জিনিস, ঠিক আছে? বাট আমার কাছে খুবই, মানে বলতে পারো যে খুবই কষ্ট করে, এটা অনেক কষ্ট করে করেছি বা অনেক কষ্ট করে আমি যে করতে পারবো এটা আমি সত্যিই ভাবিনি কোনো সময়, যে এত কষ্ট করে এটা যে মানে জমিয়ে এটা করতে পারবো আমি ভাবিনি। তো আমি খুবই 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 খুশি হয়েছি যে আমি ফার্স্ট আমি টাকা জমিয়ে আমি এই জিনিস, ছোট্ট একটা জিনিস কিনেছি। সো চলো তোমরা দেখো কি এটা। এই দেখো, কি বলো তো এটা? এটা হচ্ছে আংটি। কালকে অনেকক্ষণ দোকানে, বাপরে বাপ এত ভিড়, ভিড়ের মধ্যে অনেক কষ্ট করে ফাইনালি আমি অনেক ঠেলে ঠুলে পছন্দ করে আমি নিয়ে এসেছি। আর আমার এটা মানে বলতে পারো স্বপ্ন যে আমি নিজের টাকা জমিয়ে, ঠিক আছে, যে এটা আমি কিনেছি। এই দেখো এই গোল্ডের আংটিটা দেখতেই পাচ্ছ। হাতে পরলে কেমন লাগে দেখো তোমরা। এই দেখো হাতে পরে নিয়েছি। তো কেমন লাগছে এই গোল্ডের আংটিটা আমার হাতে, তোমরা সবাই কমেন্ট করে জানিও তো। আর আমার তো সত্যিকারে কি বলবো, আমি যে এত এক্সাইটেড এত কিছু, ঠিক আছে, মানে বলে বোঝাতে পারবো না। এই দেখো, তো চলো ফাইনালি তোমাদেরকে দেখালাম এই আংটিটা কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Love you all.